সকলকে অনেক অনেক অভিনন্দন আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেল থেকে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে নিয়ে বিভিন্ন পরীক্ষায় আসা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে। আর আমরা অবশ্যই জানি যে আমরা যে কোনো চাকরির পরীক্ষা অথবা ভর্তি পরীক্ষা দেই না কেন, সেখানে আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে নিয়ে এক নম্বর অবশ্যই থাকে। তাহলে আমরা একটু দেখি যে বিগত বছরগুলোতে ওনাকে নিয়ে কি কি প্রশ্ন এসেছে এবং সেগুলো আমরা একটু সমাধান করার চেষ্টা করি। প্রথমে দেখি 35 বিসিএস একটি কোশ্চেন ছিল, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সর্বাধিনায়ককে? উত্তর শেখ মুজিবুর রহমান। অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটি কার লেখা? শেখ মুজিবুর রহমান। তৃতীয় প্রশ্নটি হচ্ছে শেখ মুজিবুর রহমানকে রাজনীতির কবি হিসেবে আখ্যায়িত করেছে কোন সাময়িকী? 35 বিসিএস এর কোশ্চেন এটি। তো উত্তরটি দেখি নিউজ উইকিস। এবং আমরা যদি গত 2-1 বছরের ভর্তি পরীক্ষার প্রশ্ন দেখি সেখানেও কিন্তু এখান থেকে প্রশ্ন ছিল। এরপর আমরা আসি মার্কিন সাময়িকী নিউজ উইক কখন বঙ্গবন্ধুকে রাজনীতির কবি হিসেবে আখ্যায়িত করেছে? 5 জুন 1971 সাল। মার্কিন সাপ্তাহিক সাময়িকী নিউজ উইকে কোন সাংবাদিক বঙ্গবন্ধুকে রাজনীতির কবি হিসেবে আখ্যায়িত করেছিল? লোবেল জেকিন্স। এবং পরবর্তী প্রশ্ন রয়েছে 25 মার্চের মধ্যরাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা করেন কিসের মাধ্যমে? ওয়্যারলেসের মাধ্যমে। এটা 36 বিসিএস এর প্রশ্ন। আচ্ছা, এরপর আমরা চলে আসি বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম শেখ মুজিবুর রহমান। ঐতিহাসিক 6 দফা দাবি কে ঘোষণা করেন? শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা কর্মসূচি ঘোষণা করেন 5 ফেব্রুয়ারি 1966 সাল। এটি 36 বিসিএস এর একটি কোশ্চেন। বিরোধী দলের সম্মেলনে শেখ মুজিবুর রহমান কবে 6 দফা উত্থাপন করেন? 13 ফেব্রুয়ারি 1966। শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিকভাবে 6 দফা ঘোষণা করেন 23 মার্চ 1966 সাল। কোন প্রস্তাবের ভিত্তিতে 6 দফা রচিত হয়? লাহোর প্রস্তাবের ভিত্তিতে। 6 দফার প্রথম দফা কি ছিল? 6 দফার প্রথম দফা ছিল স্বায়ত্ত শাসন। বাঙালি জাতির মুক্তির সনদ হিসেবে পরিচিত 6 দফা। 6 দফাকে কিসের সাথে তুলনা করা হয়? ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়। আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় 3 জানুয়ারি 1968 সালে। আগরতলা ষড়যন্ত্র মামলার মোট আসামি ছিল শেখ মুজিবুর রহমান সহ 35 জন। এটি 40 বিসিএস এর একটি প্রশ্ন। আগরতলা ষড়যন্ত্র মামলার প্রধান আসামি কে ছিলেন? অবশ্যই উত্তর হবে শেখ মুজিবুর রহমান। আগরতলা ষড়যন্ত্র মামলা কি নামে পরিচিত ছিল? রাষ্ট্রদ্রোহিতা বনাম শেখ মুজিব ও অন্যান্য।
কে কখন পূর্ব পাকিস্তানের নামকরণ করেন বাংলাদেশ? শেখ মুজিবুর রহমান 1969 সালের 5 ডিসেম্বর পূর্ব পাকিস্তানের নামকরণ বাংলাদেশ করেন। শেখ মুজিবুর রহমানকে কখন বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? 1969 সালের 23 ফেব্রুয়ারি শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দিয়েছিলেন তোফায়েল আহমেদ। শেখ মুজিবুর রহমানকে জাতির জনক উপাধি দেওয়া হয় 3 মার্চ 1971 সাল এবং উপাধি দিয়েছিলেন আসম আব্দুর রব। শেখ মুজিবকে জাতির জনক ঘোষণা করা হয় কোথায়? ঐতিহাসিক পল্টন ময়দানে। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের জাতির পিতা বা জাতির জনক? 4-এর ক। বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7 মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত রয়েছে? পঞ্চম তফসিলে। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত বছর পরীক্ষায় এসেছে এবং 40 বিসিএস এ এসেছে। অর্থাৎ বঙ্গবন্ধুর ঐতিহাসিক 7 মার্চের ভাষণ সংবিধানের কোন তফসিলে অন্তর্গত? পঞ্চম তফসিলে। 2004 সালে বিবিসির জনমত জরিপে কে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি নির্বাচিত হন? শেখ মুজিবুর রহমান। এরপরের প্রশ্নে চলে আসি আমরা। শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক 7 মার্চের ভাষণ দেন কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে কে সর্বপ্রথম ভাষণ দেন? শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমান কখন কোথায় জন্মগ্রহণ করেন? অর্থাৎ 1920 সালের 17ই মার্চ তিনি জন্মগ্রহণ করেন এবং বঙ্গবন্ধুর যে গ্রাম সেটির নাম হচ্ছে টুঙ্গিপাড়া এবং সেটি গোপালগঞ্জ জেলায় অবস্থিত। আর উনি যে নদীর তীরে বেড়ে উঠেছেন সেই নদীর নাম হচ্ছে বাইগা। কলকাতা ইসলামিয়া কলেজের বেকার হোস্টেলে বঙ্গবন্ধু সে ব্যবহৃত কোন কক্ষটিকে বঙ্গবন্ধু স্মৃতি কক্ষ করা হয়েছে? 23 ও 24 নং কক্ষ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন? উনি ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন 22 মার্চ 1975 সালে। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ কখন বঙ্গবন্ধুকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বলে রায় দেয়? 2009 সালে। সংবিধানের কোন তফসিল অনুসারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে ঘোষণা করা হয়? ষষ্ঠ তফসিল অনুসারে। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। প্রশ্নটি হচ্ছে, লোকটি এবং তার দল পাকিস্তানের শত্রু, এবার সে দায় এড়াতে পারবে না। 1971 সালে বঙ্গবন্ধুকে উদ্দেশ্য করে এই দম্ভোক্তিটি কে করেছিলেন? জেনারেল ইয়াহিয়া খান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শাহাদাত বরণ করেন 1975 সালের 15ই আগস্ট। এর পরের প্রশ্নে আমরা চলে আসি, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস কবে পালিত হয়? 10 জানুয়ারি। কত তারিখে জাতীয় শিশু দিবস পালিত হয়? 17ই মার্চ। বাংলাদেশের জাতীয় শোক দিবস কবে পালিত হয়? 15ই আগস্ট। কোন জেলার একটি উপজেলার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে করা হয়েছে? মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলা নামকরণ করেন প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ। কোন সালটিকে মুজিব বর্ষ হিসেবে ঘোষণা দেওয়া হয়? 2010 এবং 10-21 সালকে, সরি 2020-21 সাল বর্ষকে। এবং বঙ্গবন্ধুর শতবর্ষ উদযাপন, জন্মদিন শতবর্ষ বা তার 100তম জন্মদিন উদযাপন করা হয় 2020 সালে। কারাগারের রোজ নামচা গ্রন্থটির রচয়িতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার কিছু কথা গ্রন্থটির রচয়িতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি হিমালয় দেখিনি, শেখ মুজিবকে দেখেছি উক্তিটি কার? কিউবার প্রয়াত প্রেসিডেন্ট ফিদেল কাস্ট্রোর। কোন সাময়িকীর প্রবন্ধে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ফরগটেন হিরো বলে আখ্যায়িত করা হয়? ফ্রন্টলাইন সাময়িকী, লেখক হচ্ছেন ডেভিড লুডেন। হুমায়ুন আহমেদের কোন উপন্যাসে যুদ্ধ পরবর্তী সময়ে বঙ্গবন্ধুকে চিত্রায়িত করা হয়েছে? জ্যোৎস্না ও জননীর গল্প এবং দেয়াল। বিশ্ব শান্তি পরিষদ কখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জুলিও কুরি শান্তি পদক দিয়েছেন? 1973 সালের 23 মে। এরপর আমরা চলে আসি, ইউনেস্কো কখন বঙ্গবন্ধুর 7 মার্চের ভাষণকে প্রামাণ্য ঐতিহ্য বলে স্বীকৃতি দেয়? 2017 সালের 30 অক্টোবর। যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। পংক্তিমালা কোন কবির রচনা? কবি অন্নদা শঙ্কর রায়। এরপরে আমরা চলে আসি, দেখেন বিখ্যাত কবিতা বঙ্গবন্ধুর রচয়িতা পল্লী কবি জসীমউদ্দিন। আমি কিংবদন্তির কথা বলছি, এটির রচয়িতার নাম আমরা একটু দেখে নিব যে আবু জাফর ওবায়দুল্লাহ। কবিতাটি রচনা করেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। এবং এরপরে আমরা লক্ষ্য করি, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধুকে নিয়ে, এই বিখ্যাত গানটি রচনা করেছেন হাসান মতিউর রহমান। বঙ্গবন্ধু কতবার বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? দুইবার, এবং প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন একবার। ভারত ও বাংলাদেশের যৌথ প্রযোজনায় বঙ্গবন্ধুকে নিয়ে চলচ্চিত্র যে নির্মিত চলচ্চিত্রটি, তার পরিচালকের নাম হচ্ছে শ্যাম বেনেগাল। শেখ মুজিবুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের ছাত্র ছিলেন? আইন বিভাগ। আমরা চলে আসি পরবর্তী প্রশ্নে। আওয়ামী মুসলিম লীগ প্রতিষ্ঠাকালে শেখ মুজিবুর রহমানকে কোন পদ দেওয়া হয়? যুগ্ম সাধারণ সম্পাদক। যুক্তফ্রন্ট সরকারের মন্ত্রিসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন? কৃষি, বন, পল্লী উন্নয়ন ও সমবায়। স্বাধীনতা অর্জনের পর স্বাধীন পাকিস্তানের কারাগার থেকে বঙ্গবন্ধু মুক্তি পান 1972 সালের 8 জানুয়ারি। কারাগারের রোজ নামচা বইটির লেখককে? শেখ মুজিবুর রহমান। কারাগারের রোজনামচা বইটি কোথা থেকে প্রকাশিত হয়? বাংলা একাডেমি থেকে। কারাগারের রোজনামচা বইটি কার অর্থায়নে প্রকাশিত হয়? সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এরপরে আমরা চলে আসি, কারাগারের রোজনামচা বইটি কোন বাজেটের সাথে জড়িত? 16-17 অর্থ বছর। কারাগারের রোজনামচা বইটি প্রকাশিত হয়েছে ফেব্রুয়ারি 2007 সালে। কারাগারের রোজনামচা গ্রন্থটির গ্রন্থ সত্য কার?
বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের। প্রথম মুদ্রণ সংখ্যা কত ছিল তার? 1000 সংখ্যা। কারাগারের রোজনামচা বইটির ISBN number কত? অর্থাৎ ISBN number হচ্ছে 9840756435। ভাষা আন্দোলন কবে শুরু হয়? 1948 সালে। ভাষা আন্দোলনের সময় কত তারিখে তিনি গ্রেপ্তার হন? 11ই মার্চ 1948 সাল। 11ই মার্চ 48 সালে তিনি যখন গ্রেপ্তার হন, তিনি মুক্তি পান 15ই মার্চ 1948 সালে। ভুখা মিছিল কবে বের হয়? 14ই অক্টোবর 1949 সালে। এরপর আমরা লক্ষ্য করি কারাগারের রোজনামচা বইয়ের ভূমিকা লেখেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জেলের ভিতর অনেক ছোট ছোট জেল আছে, উক্তিটি কার? বঙ্গবন্ধুর। কারাগারের রোজনামচা বইয়ে কত প্রকার জেলের কথা বলা হয়েছে? 3 প্রকার। কারাগার একটি আলাদা দুনিয়া, এখানে আইনের বইতে যত রকম শাস্তি আছে সকল রকম শাস্তি প্রাপ্ত লোকই আছে। কে বলেছেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জেলখানায় মানুষ থাকে, মানুষ মানুষ থাকে না, মেশিন হয়ে যায়। কে বলেছেন? অবশ্যই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কত বছরের উপরে সাজা হলে কেন্দ্রীয় জেলে পাঠিয়ে দেয় বলে বঙ্গবন্ধু বলেছিলেন? 3 বছর। জেলে কয়েদিদের কয়বার গুনতি দেওয়া হতো? 6 বার গুনতি দেওয়া হতো। এবং এটাই আমাদের শেষ প্রশ্ন। যারা বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছেন অথবা বিসিএস রিটেন দিচ্ছেন বা ভাইবা দিবেন, তাদের জন্য এই প্রত্যেকটা প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা আপনাদেরকে বলবো যে এই প্রশ্নগুলো আপনারা সুন্দর করে সমাধান করবেন এবং এমনভাবে সমাধান করবেন যে অন্তত আপনি প্রশ্নগুলো আসলে যে কোনো পরীক্ষায় আপনি যেন সুন্দরভাবে সলভ করতে পারেন। এবং শেখ মুজিবুর রহমানকে নিয়ে 1 নম্বর আপনি পাবেন এটুকু নিশ্চিত, এবং একাধিক নম্বরও আপনি পেতে পারেন। আমরা এই প্রশ্নগুলো আমাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা বা আমাদের বিভিন্ন চাকরির পরীক্ষার আলোকে তুলে নিয়ে এসেছি। আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে এবং যারা আপনারা আমাদের এই ভিডিওটি দেখেন তাদের সবাইকে অনুরোধ করব আমাদের ভিডিওতে অবশ্যই একটি কমেন্ট এবং একটু রিয়েকশন দিয়ে যাবেন, যাতে আমাদের এই পেজটি ডে বাই ডে অনেক রিচ হয় এবং আপনাদের জন্য আমরা এই ধরনের অসংখ্য ভিডিও আরো আনতে পারি এবং আমরা যাতে উৎসাহিত হতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।